Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগের মাধ্যমে তোমাদের সাথে চলে এলাম। আজকে কালী পুজোর রাত। এই ব্লগটা কিন্তু অনেক দিন, অনেক দিন বললে ভুল হবে, অনেক মাস আগে এই ভিডিও ক্লিপটা আমি নিয়ে রেখেছিলাম। তবে কিছু কিছু ক্লিপ নেওয়া আছে, পুরো কিন্তু এখানে নেই। তবে ব্লগটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত, বেশ ভালো লাগবে। আমাদের এখানে কালী পুজোটা খুব কিন্তু মজার আর খুব জাঁকিয়ে পুজোটা করা হয়। কালী পুজোর দিন সন্ধ্যাবেলা একটা নিয়ম থাকে যে 14 প্রদীপ জ্বালাতে হয়। কাদের কাদের বাড়ির কাছে থাকে বা কারা কারা এই নিয়মটা পালন করে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতেও এটা থাকে, তাই আমি 14টা মাটির প্রদীপ নিয়ে ভালো করে সেটাকে প্রথমে জ্বালিয়ে নিলাম। এরপর সারা বাড়িতে প্রদীপটা দিয়ে দেবো। চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের অনেক ভালো লাগবে। ভালো করে বাড়িটা পুরোটা সাজিয়ে নিয়েছি। লাস্টে তোমাদেরকে পুরো বাড়িটা আমি ঘুরিয়ে দেখাবো। এরপর ঠাকুরটাকে প্রণাম করে নেব। মনসা মন্দিরে ভালো করে একটা প্রদীপ জ্বালিয়ে প্রণাম করে নিচ্ছি। আসলে যতই ধূপ বাতি, মানে বিভিন্ন রকমের বাতি, তারপরে মিনিয়েচার, সব কিছু যতই ইলেকট্রিক লাইট হোক না কেন, এই বাতির কিন্তু সৌন্দর্যটাই আলাদা। দেখো আমি চারিদিকটা পুরো অন্ধকার করে দিয়েছি। এরপরে এইটা পুরো বাড়িটা আমার দেখতে কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এরপর একটু বাজি ফাটাবো, তার জন্য বাবা চলে এসেছে এখানে। ফানুসটা আমি খুব একটা ভালো একা ওড়াতে পারবো না, তাই বাবা একটু সাহায্য করে দিচ্ছে এখানে। বাবাই ফানুসটা ওড়াবে। আর এটা একটা আমার পাশের বাড়ির বোন আর দিদির মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে। মেয়ে না, এটা ছেলে, ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। দেখো আমরা কতটা মজা করে এখানে ফানুসটা ওড়াবো। আর ভালোই ফানুসটা কিন্তু উড়ে গিয়েছিল, একদমই যে পড়ে গেছে বা ফেটে গেছে এরকম কিছু হয়নি। খুব ধৈর্য সহকারে ফানুস।
ওরে অভিমানী।
এই সমস্ত দিনগুলো হয়তো আর কখনোই ফিরে আসবে না, কেননা এই বাবার কাছে থাকা, বাবার সাথে এত সুন্দর একটা সময় কাটানো, এটা কি আর ফিরে আসবে? হয়তো বছর বছর আর ফিরে আসবে না। সময়ের সাথে সাথে সবটাই পাল্টে যাবে। আর তো কিছুদিনের মাত্র অপেক্ষা, তারপরে তো অনেকটা দূরেই চলে যাব।
এই দেখ, হাত দিয়ে আবার দেখেছে।
আজা আজা।
এরপর বাজি ফাটানোর পালা। বেশি নয়, এবারে কিন্তু খুব একটা বায়না করে যে অনেক বাজি কিনে ফেলেছি এমনটা নয়। এবারে বাবা যে কটা এনে দিয়েছিল ওই কটাই খুব যত্ন করে মজা করে এটা ফাটিয়েছি। কেননা প্রতি বছর বায়না করি বাজির জন্য, কিন্তু এখন আর সেই রকম কোনো বায়না নেই, যা দেবে সেটাতেই সন্তুষ্ট। তাই এনেছিল এই তুবড়িটা আর ফুলঝুরি, এটা সেটা নানা রকম কিছু এনেছিল। ভালো করে এটাকে কিন্তু বেশ ফাটাতে ভালোই লাগে, কিন্তু মাঝে মাঝে এক একটা এমনই তুবড়ি হয় যেগুলো প্রচুর ব্লাস্ট করে, তাই ভয় লাগে। দেখো প্যান্ডেল দেখতে রাত্রিবেলা বেরিয়ে পড়েছি। এখানে কিন্তু অনেক প্যান্ডেল হয়, প্রচুর প্যান্ডেল হয়। যেহেতু এটা আমার প্রথম ব্লগ, তাই আমি অনেক প্যান্ডেলের যে ক্লিপ নিতে পেরেছি এমনটা কিন্তু নয়, আমি মাত্র কয়েকটা নিয়েছি। আর এবছর আমি দিয়েছিলাম আমাদের একদম বাড়ির কাছে যে পুজোটা হয় সেখানে অঞ্জলি, তাই ভোরবেলা এই ভিডিও ক্লিপটা নিয়েছি। আর তখন হচ্ছিল হোম, একদম প্রায় 2টো 3টে নাগাদ এই ভিডিও ক্লিপটা আমি নিয়েছি। মণ্ডপটা দেখতেই পাচ্ছ পুরো ফাঁকা, রাস্তায় কোনো লোকজন নেই। আর আশপাশে দু চারজন কয়েকজন ছিল, আর এই আমরা মাত্র কয়েকজন বসে আছি যারা অঞ্জলি দেব, আর দু একজন রাস্তাঘাটে চলাফেরা করছে। আমার অঞ্জলি দেওয়াটা কমপ্লিট করে তারপর আমি বাড়ি যাব। হোমটা শেষ হয়ে যাওয়ার পর হচ্ছিল মায়ের আরতি। মায়ের আরতি হয়ে যাওয়ার পর এখানে একজন ফটোশুট করছিল। এই যে এখানে হচ্ছে প্রদীপের তাপ নিতে বলেছে, তাপ তো নেবার কোনো দরকারই নেই, তার আগে ফটোশুটটা সেরে নিচ্ছে, তারপরে কিন্তু প্রদীপের তাপটা নেবে। সবকিছু শেষ, একদম কমপ্লিট। এরপর ব্রাহ্মণ মশাইয়ের ব্যাগটাকে ভালো করে গুছিয়ে দিতে হবে, সেই দায়িত্বটা পালন করে নেবার পর এরপর বাড়ি যাচ্ছি। আমি এখানেই ব্লগটা শেষ করছি। আর শেষে আমার কিছু ছবি আমি এখানে আপলোড করে দিলাম, আমি পুজোর দিন কেমন সেজেছিলাম আর আমাদের ওখানে মায়ের প্রতিমা সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে আবারও কোনো নতুন ব্লগের সাথে। আমি নেক্সট একটা ভাইফোঁটার ব্লগ কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। এখানেই শেষ করছি পুরো ভিডিওটা। টাটা।